নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা আজকে খুবই ভালো হতে চলেছে। আমি আজকে বানিয়ে দেখাবো পুঁই ডাঁটা দিয়ে আলু বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল বানিয়ে দেখাবো। এটা কিন্তু গ্রামের একটা বহুত পুরানো একটা রেসিপি, হারিয়ে যাওয়া রেসিপি আজকে আমি করে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে রান্নাটার জন্য দেখুন আমি এরকম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোটও নিতে পারেন। প্রথমে আমি চিংড়ি মাছগুলোতে লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব। এবার আমি চিংড়ি মাছটাকে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। চিংড়ি মাছটাতে ভালো করে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এটাকে একটু সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি মশলা করে নেওয়ার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। এতে আমি প্রথমে দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচি, 1 টিস্পুনের মতন জিরে আর 1 টিস্পুনের মতন সর্ষে। এখানে আমার কালো সর্ষে আর হলুদ সর্ষে মিক্স করা আছে। একটু সামান্য জল দিয়ে আমি মশলাটাকে পেস্ট করে আনবো। মশলাটা এখানে আমি মিহিভাবে পেস্ট করে বেটে নিয়েছি, দেখুন। এবার এটাকে আমি সাইডে রেখে রান্নার কাছে চলে যাব। রান্নাটা করে নেওয়ার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবো। সর্ষের তেলে আমি রান্নাটা করব। তেলটা এখানে আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো এখানে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা আমার এখানে ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি তুলে নেব। আমি এখানে চিংড়ি মাছ ভাজার কড়াইয়ের মধ্যেই রান্নার জন্য তেল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল ব্যবহার করলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না করলে এই রান্নাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে ফোড়নে একটা তেজপাতা আর 5 ফোড়ন। এই রান্নাটাতে কিন্তু 5 ফোড়ন ব্যবহার করতে হবে। এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। সামান্য একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো টমেটো কুচি আর 3টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কেটে রাখা সবজিগুলো এখানে দিয়ে দেব। এখানে কেটে রাখা সবজির মধ্যে বেগুন, আলু আর পুঁই ডাঁটা।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। লবণ পরিমাণ মতো, হলুদ, সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি সবজিগুলোর সঙ্গে। এবার আমি এখানে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এখানে বেটে রাখা মশলার মধ্যে জিরে, সর্ষে আর পেঁয়াজ সম্পূর্ণটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এই মশলাটা দিয়ে আমি এখানে 5 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পরে আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন রেখে দেবো স্লো ফ্লেম করে। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। এখানে সুন্দরভাবে মশলাটাও কষানো হয়ে গেছে, মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছ এখানে দিয়ে দেব। দিয়ে আবারও সবজির সঙ্গে মশলার সঙ্গে ভালো করে চিংড়ি মাছটা দিয়ে মিক্স করে নেব। চিংড়ি মাছটা দেওয়ার পরে 2-4 বার নাড়াচাড়া করে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। এই রেসিপিটা যেহেতু ঝোল ঝোল থাকবে সেই জন্য পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে একবার অবশ্যই করে লবণটা চেক করে নেবেন। আমার এখানে লবণ একদম পারফেক্ট। ঢাকনা দিয়ে আবারও সব কিছু সেদ্ধ করে নেওয়ার মতন 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি এবার আলুগুলো চেক করে নেব। এখন আলু একদম সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো সেদ্ধ হয়ে আছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থায় নামিয়ে নেব। আমি এরকমই জুসটা রাখবো। রান্নাটা এখানে আমার একদমই কমপ্লিট হয়ে গেল। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমার এই হারিয়ে যাওয়া গ্রামের একটা রেসিপি।
কত সুন্দর লাগছে দেখুন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার প্লিজ আমার মতন করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই খেতে কিন্তু ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।